বিসমিল্লাহির রহমানির রহিম। তুমি যদি কোনো মেয়েকে বিয়ে করতে চাও তাহলে সুন্দর মন নিয়ে, পাক পবিত্র মন নিয়ে যদি এই তদবিরটা ব্যবহার করতে পারো, ইনশাল্লাহ তোমার ওই মেয়েটা তোমাকে বিয়ে করতে রাজি হবে। কিংবা তুমি যদি কোনো ছেলেকে বিয়ে করতে চাও, একই নিয়মে যদি এই তদবিরটা ব্যবহার করতে পারো, ইনশাল্লাহ একই নিয়মে যদি এই তদবিরটা ব্যবহার করতে পারো, ইনশাল্লাহ এই তদবিরের কাজ হবে। চলেন যাওয়া যাক কীভাবে এই তদবিরটা ব্যবহার করতে হবে এবং এই তদবিরের কাজ কীভাবে হয়, তাহলে সম্পূর্ণ আলোচনা করা হয়। খুবই সুন্দর তদবির, খুবই উপকৃত এবং খুবই পরীক্ষিত। সম্পূর্ণ সরাসরি কিতাব থেকে দেওয়া হচ্ছে যাতে আপনারা সঠিক নিয়মে এই তদবিরটা ব্যবহার করতে পারেন এবং উপকৃত হতে পারেন। যদি কেউ একটি মেয়েকে ভালোবাসে অথবা মেয়ের অভিভাবকেরা মেয়েটাকে তার সাথে বিয়ে দিতে রাজি না হয়, তাহলে পাক পবিত্র মন নিয়ে আল্লাহ পাকের উপর ভরসা করে এই নকশাটি লিখে মেয়েটি চলাফেরার রাস্তায় পুঁতে রাখবে। আর একটি নকশা মেশকো জাফরান দ্বারা চীনামাটির প্লেটে লিখে তা মিষ্টির সাথে মিশিয়ে মেয়ে ও তার আত্মীয় স্বজনকে খাওয়াইয়ে দিবে। যাদেরকে খাওয়াই দিবে তারা সবাই রাজি হবে। তাহা সবাই যারা যাহা রাজি হচ্ছিল না তারা সবাই রাজি হয়ে যাবে। খুবই পরীক্ষিত এবং উপকৃত নকশা। এবং চলেন দেখেন বিয়েতে রাজি করিবার তদবির। যদি কেউ একটি মেয়েকে ভালোবাসে অথবা মেয়ের অভিভাবকেরা মেয়েটাকে তার সাথে বিয়ে দিতে রাজি না হয়, তাহলে এই তদবিরটা এই নিয়মে ব্যবহার করিবেন, ইনশাল্লাহ কাজ হবে। এবং ছেলেদের ক্ষেত্রে একই কাজ, ছেলে মেয়ে উভয় এই তদবিরটা প্রয়োগ করতে পারবেন। খুবই পরীক্ষিত এবং উপকারী। একটা মেশকো জাফরান কালি দিয়ে লিখে পরিবার সহকারে গোলায় খাওয়াই দিবেন, আর একটা ছেলে অথবা মেয়ের চলাফেরার স্থানে পুঁতে দিবেন তাবিজের মতন করে, ইনশাল্লাহ কাজ হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।